চলো চলো চলো, ওঠো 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 ওঠো।
স্যান্ডেল ম্যান্ডেল পরে হবে, ওঠো।
জলঙ্গিতে ভারত bangladesh সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার সাত বাংলাদেশী। তাদের সীমান্ত পারাপারের সহায়তার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিন ভারতীয়কে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে জলঙ্গির বিওপি এলাকায় বেশ কয়েকজনকে ঘোরাঘুরি করতে দেখে বিএসএফ জওয়ানরা। তাদের ধাওয়া করে দশ জনকে ধরে তারা। এর মধ্যে সাতজন বাংলাদেশী এবং তিনজন ভারতীয়। বিএসএফ এর পক্ষ থেকে ধৃতদের জলঙ্গি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত বাংলাদেশিরা হলেন স্বপন আলী, হামিদুল, মোহাম্মদ রনি আহমেদ, মোহাম্মদ লিটন হোসেন, মোহাম্মদ রতন আলী, মোহাম্মদ মাহবুল মণ্ডল এবং জালাল বিশ্বাস। এরা সকলেই কুষ্টিয়া জেলার বাসিন্দা। তিন ভারতীয় হলেন মিলন মণ্ডল, জীবন মণ্ডল এবং সিরাজ বিশ্বাস। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত সাত বাংলাদেশি বেশ কয়েক মাস আগে পাসপোর্ট ছাড়াই বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল। ভিন রাজ্যে কাজ করছিল। তিন দালালের মারফত তারা সীমান্ত পার হতে জলঙ্গিতে এসেছিল। শুধুই কি সীমান্ত পার হওয়ার জন্য তারা এখানে এসেছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, তা জানতে শনিবার সকলকে সাত দিনের হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় পুলিশ।
কবে এসেছিলা?
কেন কেন এসেছিলে? কেন এসেছিলে? কিসের কাজ? তুমি আধার কার্ড পাসপোর্ট কোথা থেকে পেলে?
নেই নেই, আমাদের কাছে কুছ নেই है।
আধার কার্ড নেই?
नहीं है।
আচ্ছা, আধার কার্ড পাসপোর্ট রয়েছে? তাহলে কিভাবে ঢুকলে?
আমরা বেনাপোলে।
পাসপোর্ট।
দুই তিন দুই পাঁচ, পাঁচ পাঁচ আর দুই সাত, সাত দুই নয়, নয় আর দুই এগারো।
আর।